মাওলানা সাদ সাহেবের 10 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে মোবাইল ফোনে কোরআন শরীফ পড়া এবং শোনা প্রস্রাবের পাত্র থেকে দুধ পান করার মতো। আশা করি বুঝতে পেরেছেন কেমন মারাত্মক ধরনের কথা তিনি বলেছেন। 11 নম্বর যে ভ্রান্ত আকীদাটি, কোরআন শরীফ শিখিয়ে যারা বেতন গ্রহণ করেন তাদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। যে ইমাম এবং শিক্ষক বেতন গ্রহণ করেন বেশ্যারা তাদের আগে জান্নাতে যাবে। বুঝতেই তো পেরেছেন। মাওলানা সাদ সাহেবের 12 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কেবল তিনজন লোকের বায়াত পূর্ণতা পেয়েছে আর বাকি সবার বায়াত অপূর্ণ। সেই তিনজন হলেন শাহ ইসমাইল শহীদ, মাওলানা মোহাম্মদ ইলিয়াস, মাওলানা মোহাম্মদ ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। বুঝতে পেরেছেন তিনি কেমন মারাত্মক ধরনের কথা বলেছেন। আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। 13 নম্বর যে ভ্রান্ত আকীদাটি, দাওয়াত আগে ইবাদত পরে, দাওয়াত আগে ইবাদত পরে। দেখুন, আজান আগে নামাজ তারপরে। এখানে তিনি ভ্রান্ত একটি আকীদা প্রকাশ করেছেন, বুঝতে পেরেছেন। 14 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে দাওয়াতের পথ হলো নবীর পথ, তাসাউফের পথ নবীর পথ না। এটিও একটি ভ্রান্ত আকীদা। 15 নম্বর যে ভ্রান্ত আকীদাটি, এই এক তাবলিগই নবুয়তের কাজ, এছাড়া দিনের যত কাজ আছে, দিনী এলেম শিখানো, দিনী এলেম শিখা, আত্মাশুদ্ধি, কিতাবাদি রচনা করা, কোনোটাই নবুয়তের কাজ না। এটাও একটা ভ্রান্ত আকীদা। 16 নম্বর যে ভ্রান্ত আকীদাটি, মাদ্রাসাগুলোতে জাকাত না দেওয়া হোক, মাদ্রাসা জাকাত দিলে জাকাত আদায় হবে না। কেন? মাদ্রাসা কি আল্লাহর রাস্তা না? আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তায় দিলে আপনার জাকাত আদায় হবে। 17 নম্বর যেই ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে আজান হলো তাশকিল, প্ল্যান, পরিকল্পনা, নামাজ হলো তারগিব, পরিকল্পনা বাস্তবায়নের উদ্বুদ্ধকরণ, আর নামাজের পর আল্লাহ রাস্তায় বের হওয়া হলো তারতিব, পরিকল্পনামূলক বাস্তবায়ন। এখানেও তিনি একটি ভ্রান্তিমূলক, মারাত্মক ভ্রান্তিমূলক আকীদা প্রকাশ করেছেন। তিনি নামাজকে কি বললেন? তারগিব বললেন, অথচ নামাজ হচ্ছে ইবাদতে মাকসুদা, নামাজ হচ্ছে ইবাদতে মাকসুদা, তিনি বলছেন তারগিব। এর দ্বারা অনেক আয়াতের অস্বীকার হয়ে যায়। এটা মওদুদী সাহেবের মতো হয়ে গেল। মওদুদী সাহেব বলেছিলেন নামাজ হলো তামরিন, আর তিনি বলছেন নামাজ তারগিব। উভয়জনই বাতিল, ভ্রান্ত, বুঝতেই তো পারছেন। 18 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ইল্লাল্লাহর বাস্তবায়নের লক্ষ্যে ইশার নামাজকে পর্যন্ত বিলম্ব করে পড়েছেন, অর্থাৎ নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি। মানে ইশার নামাজ গুরুত্ব করে পড়েছেন না দাওয়াতের কারণে, তার মানে তিনি বোঝাতে চাচ্ছেন দাওয়াতের গুরুত্ব এশার নামাজ থেকে বেশি, তার মানে তিনি ফরজকে নফলের উপরে প্রাধান্য দিতে চাচ্ছেন। এটাও একটা মারাত্মক ধরনের ভ্রান্ত আকীদা।
19 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে এই কাজে নামাজ থেকে মাশওয়ারার গুরুত্ব বেশি। মানে কি, এই কাজে মানে দাওয়াতে তাবলিগের কাজে নামাজ থেকে মাশওয়ারার গুরুত্ব বেশি, মাশওয়ারা গুরুত্ব নামাজের থেকে বেশি হয়ে গেল। এই বুঝতেই তো পারছেন কেমন ধরনের আকীদা প্রকাশ করেছে সে। 20 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম উযকুরনি ইনদা রব্বিক বলে গায়রুল্লাহর দিকে দৃষ্টি দেওয়ার কারণে তাকে অতিরিক্ত 7 বছর জেলখানায় থাকতে হয়েছে। তিনি বুঝতেই তো পেরেছেন কি বোঝাতে চেয়েছে। 21 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম দাওয়াত ছেড়ে দিয়ে কিতাব আনতে চলে গেছেন। দাওয়াত ছেড়ে চলে যাওয়ার কারণে 5,88,000 লোক মুরতাদ হয়ে যায়। 22 নম্বর যে ভ্রান্ত আকীদাটি প্রকাশ করেছেন সেটা হলো হযরত মুসা আলাইহিস সালাম থেকে বড় এক ভুল হয়ে গেছে এবং তিনি এক অপরাধ করে ফেলেছেন। জামাত এবং কওমকে ছেড়ে দিয়ে তিনি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য নির্জনতা অবলম্বন করেছেন। এই দুইটি আকীদার মধ্যে তিনি কি বলেছেন যে মুসা আলাইহিস সালামের কারণে 5,88,000 উম্মত গুমরা হয়ে গেছে এবং তিনি তার উম্মতের থেকে সেরে চলে গেছেন, নির্জনতা অবলম্বন করেছেন। অথচ আমরা জানি মুসা আলাইহিস সালাম যখন তার উম্মতের থেকে বনি ইসরায়েলকে রেখে তুর পাহাড়ে গিয়েছিলেন, সেটা আল্লাহ তাআলার নির্দেশই হয়েছিল, তিনি ওই করেছেন বলে সেখানে তিনি গিয়েছিলেন। অথচ তিনি এখানে গুমরাহকারী বলে সাব্যস্ত করছেন এবং তিনি মুসা আলাইহিস সালাম জলিল কদর একজন নবীকে তিনি কি করেছেন, পাপী বলে সাব্যস্ত করছেন। অথচ নবীরা হচ্ছেন পাপী, মাসুম, বেগুনাগার। এটা তার মারাত্মক ধরনের ভ্রান্ত আকীদা প্রকাশ পেয়েছে। মাওলানা সাদ সাহেবের 23 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম কর্তৃক হযরত হারুন আলাইহিস সালামকে নিজের স্থলাভিষিক্ত বানানো অনুচিত কাজ হয়েছে। দেখুন কত মারাত্মক ধরনের আকীদা। মুসা আলাইহিস সালাম, আমরা জানি মুসা আলাইহিস সালাম একটু মুখে জড়তা ছিল, তখন তিনি হযরত তার ভাই হারুন আলাইহিস সালামকে তার স্থলাভিষিক্ত বানিয়েছিলেন ফেরাউনকে যখন দাওয়াত দিতে যান। এখানে তিনি বললেন যে মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে তার স্থলাভিষিক্ত বানানো অনুচিত হয়েছে, অথচ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে সন্তুষ্ট ছিলেন আর আমাদের সাদ সাহেব অসন্তুষ্ট। এখন আপনারাই বুঝুন, আল্লাহ যে কাজে সন্তুষ্ট সেটা করবেন না করবেন না। মাওলানা সাদ সাহেবের 24 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে ছেড়ে গাছের কাছে আশ্রয় চাইলেন, ফলে শাস্তি ভোগ করতে হলো। নবীরা কি আল্লাহর ছেড়ে গাছের কাছে আশ্রয় চান? এটা তিনি বুঝতে পারেননি মূল হাকিকতটি, এটাও তার একটা বড় ধরনের ভুল। মাওলানা সাদ সাহেবের 25 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে প্রত্যেক সাহাবী অপর সাহাবীর বিরুদ্ধাচরণ করেছেন, এটা একটা ভুল ভ্রান্ত আকীদা।
26 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে আমাদের কাজের সাথে লেগে থাকা সাহাবী সাথীরা কেবল মাওলানা ইলিয়াস এবং মাওলানা ইউসুফ সাহেবের মালফুজাদি পড়বে, এগুলো ছাড়া অন্য কিতাবাদি পড়বে না। মানে এই দুজনেরটাই পড়তে পারবে, অন্য কারোটা পড়বে না। কেন ভাই পড়তে পারবে না? অন্যরা যদি দিনই কোনো উপকারে জাতির উদ্দেশ্যে কোনো বই লিখতে পারেন মালফুজাত, তাহলে সেটা পড়তে সমস্যা কি? এটা তিনি নিষেধ করছেন। 27 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে মুজিজা সম্পর্ক কেবল দাওয়াতের সাথে, নবুয়তের সাথে এর সম্পর্ক নেই। পরিষ্কার তিনি এখানে মুজিজাকে অস্বীকার করছেন। 28 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে সকাল সকাল কোরআন তেলাওয়াত করা এবং নফল নামাজ পড়ার তো একটা অর্থ বুঝে আসে, কিন্তু আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে জিকির করে কি অর্জন হয়? কিছুই অর্জন হয় না। মানে তিনি বলছেন যে আল্লাহ আল্লাহ বলে কি অর্জন হয়? কিছুই অর্জন হয় না, কিছুই অর্জন, আল্লাহ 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 বললে কোনো জিকির করলে নাকি কোনো ফায়দা হয় না, তিনি এটা বলছেন। বুঝুন তার এই ভ্রান্তমূলক আকীদা। 29 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে মাদ্রাসার উস্তাদরা বেতন নেওয়ার কারণে দুনিয়াবি ধান্দায় জড়িয়ে আছে, এই কারণে দিনের খেদমতের জন্য তাদের কিছুই সময় দেওয়া উচিত, কিছু সময় দেওয়া উচিত। বুঝতেই তো পারছেন তিনি কি বলতে চাচ্ছেন। 30 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবেন তালিম বসেছিলেন কিনা, তালিমে বসেছিলেন কিনা, গাশত করেছিলেন কিনা। আশা করি বুঝতে পেরেছেন। 31 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে হেদায়েতের ব্যাপারে যদি আল্লাহর হাতে হতো তাহলে নবী পাঠাতেন না। কত মারাত্মক ধরনের ভ্রান্ত আকীদা দেখেন। হেদায়েত কি বললেন তিনি? হেদায়েতের ব্যাপার যদি আল্লাহর হাতে হতো তাহলে নবী পাঠাতেন না। মানে আল্লাহর হাতে হেদায়েতের, আল্লাহর হাতে আল্লাহ হেদায়েত দিতে পারেন না, বরং নবীর মাধ্যমে আল্লাহ হেদায়েত দেওয়াচ্ছেন। অর্থাৎ আল্লাহ তাআলা পরিষ্কার কোরআনের মধ্যে তার নবীকে লক্ষ্য করে বলেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইলাইয়া ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে পছন্দ করেন, যাকে হেদায়েত দিতে চান তাকে হেদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহ তাআলা যাকে চান, যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দেন। তিনি এখানে পরিষ্কার কোরআন আয়াতকে অস্বীকার করছেন। 32 নম্বর যে ভ্রান্ত আকীদাটি, কোরআন শরীফ বুঝে শুনে তেলাওয়াত করা ওয়াজিব। কোরআন শরীফ বুঝে শুনে তেলাওয়াত করা ওয়াজিব। তরজমা না জেনে তিলাওয়াত করলে তর্কে ওয়াজিবের গুনাহ হবে। মানে কোরআন শরীফ বুঝে শুনে পড়া ওয়াজিব, আর যদি আপনি না বুঝে পড়েন তাহলে আপনি ওয়াজিব তরক করার যে গুনাহ সেটা তরক করে সেটা আপনার গুনাহ হচ্ছে। তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, মাওলানা সাদ সাহেবকে তার অনুসারীদেরকে প্রশ্ন করতে চাই, কোরআন শরীফের মধ্যে যত হরফ মুকাত্তাআত রয়েছে, আলিফ লাম মিম, আলিফ লাম র, ত, সি, নুন, এই সমস্ত হরফগুলো, এগুলো অর্থ কেউ জানে না।
আল্লাহু আলাম বিমুরাদি বিহি, এগুলো অর্থ কেবল আল্লাহ তাআলাই জানেন, আল্লাহ নবী জানেন না, কোনো উলামায়ে কারাম জানেন না। তাহলে আল্লাহ নবী অর্থগুলো জানেন না, আল্লাহ নবী যে হরফগুলো পড়েছেন কোরআনের অংশ, তাহলে তিনি কি সওয়াব অর্জন ছাড়াই পড়েছেন, নামাজের মধ্যে পড়েছেন? এটা একটা ভ্রান্ত আকীদা, মারাত্মক ধরনের ভ্রান্ত আকীদা তার থেকে প্রকাশ পেয়েছে। 33 নম্বর যে ভ্রান্ত আকীদারি সেটা হচ্ছে আপনাদের কাছে সবচাইতে বড় গুনাহ চুরি জিনা। ঠিকই এটা বড় গুনাহ, তবে তার চাইতে বড় গুনাহ হলো খুরুজ না হওয়া। তাই হযরত কাব ইবনে মালিকের সাথে 50 দিন পর্যন্ত কথাবার্তা বন্ধ রাখা হয়। এটা একটা ভ্রান্ত আকীদা। 34 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে জিকিরের অর্থ আল্লাহ তাআলা, আল্লাহ বা অন্যান্য তাসবিহ পড়া নয়, জিকির আসল অর্থ আল্লাহর আলোচনা করা। এটাও তার একটা বড় ধরনের কথা। 35 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে কথা পৌঁছিয়ে দেওয়া দিনের দাওয়াত নয়, বরং সশরীরে গিয়ে দাওয়াত দেওয়া, অন্তরে কথা বসিয়ে দেওয়া হলো দাওয়াত। প্রচারের মাধ্যমে দাওয়াত দিলে দায়িত্ব আদায় হবে না। এটা একটা ভ্রান্ত আকীদা। কেন? কারণ আল্লাহর নবী যখন সেই রোম পারস্যের বাদশাদের কাছে দাওয়াত দিয়েছিলেন তখন কি তিনি সশরীরে গিয়েছিলেন? না, বরং তিনি চিঠির মাধ্যমে তাদেরকে দাওয়াত দিয়েছিলেন, তাদেরকে ইসলামের দিকে আসার কথা বলেছিলেন। তার মানে কি নবীর এটা দাওয়াত হয়নি? আপনি নবীর এই দাওয়াতকে অস্বীকার করতে চাচ্ছেন? এটা আপনাদেরকে একটা মারাত্মক ধরনের ভুল প্রকাশ পেয়েছে, আপনি রুজু করুন। 36 নম্বর যে ভ্রান্ত আকীদারি সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহুর ওলিমায় গোশত রুটির আয়োজন করায় লাঞ্ছনা ভুগতে পেরেছে। নবীকে তিনি লাঞ্ছনার সম্মুখীন করেছেন। জয়নাব রাদিয়াল্লাহু আনহা যে ওলিমা করেছিলেন সেখানে নাকি তিনি লাঞ্ছিত হয়েছেন, লাঞ্ছনা ভুগতে হয়েছে। নবীকে লাঞ্ছিত হয়েছিলেন। এভাবে তিনি নবীর উপরে, নবীকেও ছাড়েননি, তিনি নবীকে তিনি লাঞ্ছনার সম্মুখীন করে দিয়েছেন, আল্লাহর নবীকে। এটা তার একটা ভ্রান্ত আকীদা। 37 নম্বর যে ভ্রান্ত আকীদাটি, দাওয়াত কবুলের তিনটি শর্ত মানুষ জানে, কিন্তু চতুর্থ শর্ত আল্লাহর রাস্তায় বের হওয়া মানুষ ভুলে গিয়েছে। তার মানে আমরা আসলে শরীয়তের বিধান হচ্ছে দাওয়াত কবুলের শর্ত তিনটি, এখানে তিনি নতুন আরেকটি সংযোজন করতে যাচ্ছেন, অথচ যা নির্ধারণ করা হয়েছে তাই, আপনি নতুন করে কোনো সংযোজন করার কোনো অধিকার মানুষের নেই। তিনি তিনটার জায়গায় চারটার কথা বলছেন, এটাও তার একটা ভ্রান্ত আকীদা। মাওলানা সাদ সাহেবের 38 নম্বর যেই ভ্রান্তিমূলক আকীদারি সেটা হচ্ছে খারিজি লুকমা গ্রহণযোগ্য নয়, খারিজি লুকমা গ্রহণ করলে নামাজ ফাসিদ হয়ে যাবে। খারিজি লুকমা গ্রহণ করে যাবে না। নামাজের মধ্যে যে আমরা ইমাম সাহেব ভুল করে ফেললে লুকমা দেওয়া, এটা নাকি গ্রহণ করা যাবে না, নামাজ ফাসিদ হয়ে যাবে। এটাও তার একটা ভ্রান্তিমূলক আকীদা। 39 নম্বর যে ভ্রান্ত আকীদারি সেটা হচ্ছে আসহাবে কাহাফের সাথে বাঘ ছিল, কুকুর নয়।
আমরা জানি আসহাবের কাহাফের ঘটনাটি, যে 7 জন যুবক ইসলামকে তাদের ইমান হেফাজতের জন্য জালেম বাদশাহ থেকে পালিয়েছিল। তখন আসহাবে কাহাফের গুহায় তারা আশ্রয় গ্রহণ করেছিল। তাদের সাথে একটা কুকুর ছিল। কোরআন আল্লাহ বলেছেন কালবুহুম বাসিদুন জিরাআইহি বিল ওয়াসিদ। এখানে কালবুন শব্দ আল্লাহ ব্যবহার করছেন, আর তিনি বলছেন আসহাবে কাহাফের সাথে কাল কুকুর নয় বরং বাঘ ছিল। অথচ এখানে কোরআনে তিনি আয়াতকে বিকৃত করছেন, একটা জায়গায় আরেকটা বলছেন। এটা এক ধরনের বা এক ধরনের নয়, মারাত্মক ধরনের একটা ভ্রান্তিমূলক আকীদা। 40 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে দাওয়াতে আল্লাহর মদত আসে, ইবাদতে নয়। দাওয়াতে নাকি আল্লাহর মদত আসে, ইবাদতে আসে না। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ইস্তাঈনু বিসসবরি ওয়াস সালাত, তোমরা ধৈর্য এবং সালাত নামাজের মাধ্যমে কি করো, আল্লাহ সাহায্য কামনা করো, আমি তোমাদেরকে সাহায্য করব। এখানে নামাজ ইবাদত নয়, ইবাদত। আল্লাহর রাস্তায় অটল থাকো ধৈর্যের মাধ্যমে, এটা একটা ইবাদত। এবং তিনি বলছেন দাওয়াতে নুসরত আসে আল্লাহর, ইবাদতে আসে না। তার ধরুন আপনি আল্লাহর এই আয়াতকে অস্বীকার করছেন। 41 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে দিনের নুসরত করলে আল্লাহর মদত আসে, মুসলমানদের নুসরতে মদত আসে না। এটাও একটা ভ্রান্তি আকীদা। 42 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে দিনের উপর চলনেওয়ালা দিনদার বটে, দিনের খেদমতগার নয়, দায়ী হলো দিনের খেদমতগার। তো এটা একটা তার ভ্রান্ত আকীদা। 43 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে সূরা জুমায় ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ অর্থ দিনের দাওয়াত দেওয়া, অথচ এখানে তিনি ভুল ব্যাখ্যা করেছেন, মন গড়া ব্যাখ্যা করেছেন। দিনের দাওয়াত দেওয়া নয়, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ তোমরা তালাশ করো, রিজিক তালাশ করো, উল্টা আল্টা তিনি ব্যাখ্যা করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। 44 নম্বর যেই ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে মাসওয়ারার গুরুত্ব নামাজের চেয়ে বেশি, নামাজের জন্য মসজিদে আসার চেয়ে মাসওয়ারার জন্য মসজিদে আসা জরুরি বেশি। তিনি নামাজ থেকে মাসওয়ারার গুরুত্ব বেশি দিয়ে দিচ্ছেন, এটাও তার একটা ভ্রান্ত আকীদা। 45 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে মাসওয়ারা থেকে চলে যাওয়া জিহাদ থেকে পলায়নের মতো কবিরা গুনাহ। মাসওয়ারা মানে মাসওয়ারা, আপনি জিহাদ থেকে চলে গেলে যে কবিরা গুনাহ, মাসওয়ারা থেকে চলে গেলে অনেক সেই রকম কবিরা গুনাহ হবে। মারাত্মক ধরনের ভ্রান্ত আকীদামূলক তিনি কথা বলেছেন। আচ্ছা, 46 নম্বর যে ভ্রান্ত আকীদা সেটা হচ্ছে তিনি বলেন খুদার কসম আমি আমির, আমাকে যে আমির মানবে না সে জাহান্নামী, ওনাকে নাকি না মানলে জাহান্নামী হয়ে যাবে স্বেচ্ছায় যে, এটাও তার একটা ভ্রান্ত আকীদা।
47 নাম্বার যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে প্রকাশ্যে গুনাহ করা বেহাই ও নির্লজ্জতা নয়, বরং আল্লাহর কসম গোপনে গুনাহ করা বেহাই বা নির্লজ্জতার বিষয়। মানে আপনি মানুষের সামনে, বাজারে মানুষের হাজার হাজার মানুষের সামনে চুরি করবেন, খারাপ আচরণ করবেন, জিনা করবেন, এগুলো আপনার নির্লজ্জতার বিষয় নয়। গোপনে করবেন, এটা নির্লজ্জতার বিষয়, পুরোপুরি আকস বিপরীত। এটা তার একটা ভ্রান্ত আকীদা। 48 নম্বর যে ভ্রান্ত আকীদাটি সেটা হচ্ছে নিজামুদ্দিন আলমি মার্কাজ তা কিয়ামত পর্যন্ত মার্কাজই থাকবে। এখানে দেখুন তিনি কি বলেন, একটা মার্কাজ নিজামুদ্দিন আলমি মার্কাজ, এটা কিয়ামত পর্যন্ত মার্কাজই থাকবে। তিনি কিভাবে জানলেন কিয়ামত পর্যন্তই থাকবে? তিনি কি আলিমুল গাইব? আলিমুল